নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো আমি মুগ ডালের কচুরি বানিয়ে দেখাবো। সবসময় তার দোকানে যাওয়া হয় না, দোকানের মতো একদম তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তোমরাও আমার মতো বানিয়ে নিতে পারবা। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর আমি ঠিক এই বাটির আমি এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি দিয়ে দেবো, আর দেবো একটু লবণ, আর এখানে আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। আর এখানে আমি কিছুটা চিনি নিয়েছি, এই চিনিটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো ময়দাটা আমি ভালো করে একটু ময়ানটা দিয়ে নেব। দেখো ময়ানটা ভালোভাবে আমি দিয়ে নিয়েছি। এবার আমি চিনিটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম একটু আমি জলে এভাবে আমি গুলে নেব হাত দিয়ে, চিনিটা গিয়ে গোটা থেকে যায়। দেখো এবার আমি জলটা দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা একটু মেখে নেব। অল্প অল্প করে জল দেব, যেমন যেমন লাগবে। দেখো একটা নরম দেখে ডো বানিয়ে দেখো নরম হয়ে গেছে। আমি তবু কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব, দিয়ে ডালের পুরটা আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আমি ডালটা যে পুরটা বানাবো, আমি ডালটা দেখো আগে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি ডালটা এবার একটু ভালোভাবে পুরটা বানিয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আমি। দেখো কড়াটা গরম করে নিয়েছি। কড়াই আমি কিছুটা সাদা তেল দিয়ে দিব, তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর দিব কিছুটা গোটা জিরে। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দেবো। এবার ডালে যতটা লবণ লাগবে আমি একবারই লবণটা দিয়ে দিলাম। আর দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে টমেটোটা একটু কষে নেব।
দেখো লবণ হলুদটা দিয়ে আমি টমেটোটা পুরো গলিয়ে নিয়েছি, কষাও হয়ে গেছে। এবার কিছুটা মশলা আমি এখানে অ্যাড করব। দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর একটু দেবো ধনে গুঁড়ো, আর হাফ চামচ দেবো চাট মশলা, আর এখানে হাফ চামচ দেবো গরম মশলা গুঁড়ো, আর একটু মিষ্টি দেবো, আর কিছুটা দেবো ধনে পাতা। তোমরা টমেটো ধনে পাতা না দিতেও পারো। এবার সেদ্ধ করে রাখা আমি ডালটা এতে দিয়ে দেবো। ডালটা আমি এবার একটু ভালোভাবে কষে নেব। ডালটা একটু টাইম করে আমি একটু শুকনো শুকনো করে কষে নেব। দেখো ডালটা আমি ভালোভাবে একটু শক্ত করে আমি তৈরি করে নিয়েছি। ডালটা হচ্ছে মেন। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা ডালটা আমার তৈরি করা হয়ে গেল। এবার এদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, এবার আমি ছোটো ছোটো করে লিচিগুলো কেটে নেব। দেখো কতটা নরম হয়ে গেছে, দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে। দেখো লিচিগুলো কেটে আমি ঠিক এই মাপের করে নিয়েছি, দিয়ে আমি গোলটা করে নেব। দেখো আমি সব গোল করে নিয়েছি। এবার পুরগুলো আমি সব আমি এতে পুড়ে নেব। দেখো এবার ডালের পুরটা আমি এভাবে আমি পুড়ে নেব, দিয়ে এভাবে আমি মুখটা মেরে নেব। দিয়ে হাতে আবারও আমি এভাবে আমি গোল করে নেব। আবারও আমি একটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। আবারও এভাবে গোল করে নেব। দেখো আমার সবগুলো ডালটা পুড়ে নিয়েছি। এবার আমি এগুলো চাকতা বেলনায় বেলে নেব। দেখো আগে আমি চাকতা বেলনায় তেল দিয়ে নিয়েছি, হাত দিয়ে আমি এইবার এভাবে বেলে নেব বেলনা দিয়ে। ঠিক আমি এইভাবে বেলে নেবো, সবগুলো আগে বেলে নেবো আমি। দেখো বন্ধুরা আমি কচুরিগুলো সব বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। দেখো কড়াইয়ে তেলটা দিয়ে আমি গরম করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। তেলটা একটু হিটটা কম আছে।
উল্টিয়ে দেব। দু পিঠ আমি ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। আবারও একটা দিয়ে দেব। কত সুন্দর ফুলছে দেখো। ময়দাটা ঠিকঠাক যদি তৈরি করা হয় না, খুব সুন্দর ফুলবে। কত সুন্দর লাগছে দেখো। দেখো এটা আমার হয়ে গেল ভাজা, এটা তুলে নেব। এবার পরবর্তী একই প্রসেসে আমি ভেজে নেব সবগুলো। দেখো বন্ধুরা, তাহলে আমার সব কচুরিগুলো আমার ভাজা হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যে তোমরা বাড়িতে এভাবে তৈরি করে নিতে পারো। তাহলে বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট দোকানের মতো। তোমরা খুব অল্প সময়ে বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারো। কত সুন্দর লাগছে দেখো কচুরিগুলো। তবে আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো পরের ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।